Laboni point dolphin.
Cox's Bazar Laboni point dolphin মোড়ের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু কক্সবাজারে একজনও মানুষ সচেতন বা সতর্ক নিরাপদে পারাপার হচ্ছে না। দেখেন, যার যেদিক দিয়ে মন চায় সেদিক দিয়ে যায়, যার যেদিক দিয়ে মন চায় অটো নিয়ে যাচ্ছে।
তাহলে আপনার ফুট ওভার দিয়ে ওর মাথায় ঘুরে আসেন।
কিন্তু কক্সবাজার একটা দুঃখের বিষয়, ফুট ওভার ব্রিজ নাই। ফুট ওভার ব্রিজ থাকলে মানুষ নিরাপদে পারাপার হইতো, কিন্তু ভবিষ্যতে নিশ্চয় মানুষকে সচেতন করার জন্য ফুট ওভার ব্রিজ তৈরি করার ব্যবস্থা নিব, উদ্যোগ নিব বাংলাদেশে।
এই
বাংলাদেশে বললে ভুল হবে, কক্সবাজারে।
এখানে যেন বামে না যায়।
এই কক্সবাজারে মানুষ মোটরসাইকেল চালাচ্ছে, মাথায় হেলমেটও দিচ্ছে না।
তারপরে বলেন যে কক্সবাজার দিনের বেলা হেডলাইট জ্বালায় ঘুরে সবাই।
কক্সবাজারে দেখেন মানুষ কেমনে জীবনের রিস্ক নিয়ে চলাচল করছে মহাসড়কে,
ভাই বলতে বললাম যে কক্সবাজার দিনের বেলা সবাই হেডলাইট জ্বালায় ঘুরে, এটা একদম বড় অন্যায়,
বড় অন্যায়।
এটা বড় অন্যায়।
কক্সবাজারে বিভিন্ন জেলার মানুষ আসে, সব টুরিস্ট এরা। আমিও আসছি আজ বাংলাদেশের টুরিস্ট হিসেবে, কক্সবাজার টুরিস্ট হিসেবে। ব্রেক এই এই গ্লাসে কিন্তু দেখালে কিন্তু আমাদেরকে ছবিতে দেখা যাচ্ছে, কিন্তু এই গ্লাস দেখানো যাবে না।
এটা কোন কাউন্টার? কক্সবাজার।
এই অনেক মানুষ আসছে, বিভিন্ন জেলার মানুষ এই কক্সবাজারের উদ্দেশ্যে আসতেছে। কেউ কক্সবাজার যদি কক্সবাজারে থাকেন,
এই রাখবেন আপনি?
হয় আমি রাখবো না, আপনি কি করবেন? কক্সবাজারে আসছি বহুত টাকা খরচ করে নাকি গো ভাই? Welcome to Cox's Bazar. ভাই আদৌ কক্সবাজার আসছে কিনা এটা কেমন করে প্রমাণ দিব বাঙালিকে?
কেন সমুদ্রে গেছিলাম না আমরা, কই বলতে পারি কক্সবাজার সমুদ্র
কক্সবাজারে কালকে, আগামী কালকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান আসবে আট তারিখ, ইনশাল্লাহ ওনার সাথে দেখা দেখা করার চেষ্টা করব। এই দেখেন এরা অসচেতন, উল্টা পথে আছে, সোজা পথে আছে, যার যেদিক মন চায় সেদিক দিয়ে যাইতেছে। কেন আমার আজকে একজনও লাইভটা দেখতেছে না, তাই এটা বাংলাদেশের মানুষকে প্রশ্নবিদ্ধ করা দরকার। মানুষকে সচেতন করছি কিন্তু একজন মানুষও দেখতেছে না।
তারপরে আমাদের ছোট ভাই শুধু হেডলাইটের দিকে তাকায়,
একটা ভাই আমার সচেতন মানুষ পেজটা ইউটিউব চ্যানেলটাতে লাইক দিয়েছে বা লাইভে আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে।
ব্যাকগ্রাউন্ড থেকে যদি কথাগুলো শোনা যায়।
এই দেখেন এখানে কোনো ফুট ওভার ব্রিজ নাই, যার যেমন খুশি তেমনি যাচ্ছে। এইটা হলো কক্সবাজার।
কক্সবাজার। এই মুহূর্তে আমার লাইভটা তিনজন দেখছে। তিনজন কে কোথা থেকে দেখছেন একটু বলবেন, মন্তব্য করবেন, মন্তব্য করলে খুশি হব। ভাই এটা কি ডলফিন চত্বর চলে এলাম না?
ওই একটা কইতো
এখানে নেমে দেবেন ভাই?
আপনি কি হলো থাকেন
আল্লাহ আকবার।
আধা ঘন্টা চড়েন বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
না ভাই হলো আজকে কই রং রংপুরবাসী কো? এ মৃদুল ভাই কোন দিক চলে এলেন ভাই? কই আদয় কক্সবাজার এটা ভাই, এতক্ষণে বুঝলাম ডলফিন মাছ দেখে, নাহলে কিন্তু আগে বুঝতে পারিনি।
হাঙ্গর।
ও সরি সরি, এটা হাঙ্গর। তাহলে ডলফিন চত্বর নাম হলো কেন ভাই?
এ ভাই ডলফিন নাম কোন এখানে? হ্যাঁ, এর একটা গাড়ি আছে, পিকনিকের গাড়ি আছে, এটি কোন জানেননি? পিকনিকের গাড়ি, হানিফের হানিফ গাড়ি এটি কই থাকে?
পিকনিকের
হানিফ গাড়ি
গাড়ি তো সব টার্মিনালে আছে, আপনি এভাবে খুঁজে পাবেন না তো, আপনাদের লোকজনকে ফোন করেন।
এখানে।
আল্লাহ আকবার, আল্লাহ মানুষকে বোঝার তৌফিক দান করো ভাই।
ও ওই তরফ যান, ওই পার যান, ওই তরফ। হ্যাঁ যান।
নিরাপদ কত যানজট মহাসড়কে, এই মহাসড়কে এত যানজট যা ভাবনীয় বিষয় না। মহাসড়কে ভীষণ জ্যাম। মানুষ নিরাপদে সড়ক পারাপার হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি যেন কেউ অনিয়মে অসচেতনভাবে পারাপার হবেন না। মহাসড়কে অসচেতনভাবে পারাপারের জন্য মহাসড়কে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে। এই দেখেন এখানে প্রশাসনিক সহযোগিতা করছে যেন উল্টো পথে কেউ না যায়, কিন্তু মানুষ যাচ্ছে। আর এইসব মানুষগুলান কি ধরনের পোশাক পরেছে, আল্লাহ তুমি এদেরকে পোশাকগুলান সুষ্ঠুভাবে পরার তৌফিক দান করো, যেন ভালো মন্দ সবাই বোঝে। যেন সাবলীল পোশাক পরার জন্য বাংলাদেশের সব মানুষকে আমি বিশেষভাবে বলছি, কক্সবাজার আসতে বলে কেউ কাউকে চিনবে না বলে অশ্লীল অস্বাভাবিক পোশাক পরবেন, এটা কখনো শোভনীয় না। বাংলাদেশকে পরিবর্তন করার জন্য, বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য অবশ্যই তাদের সাবলীল পোশাক পরা উচিত। আল্লাহ মাফ করুক যেন এ ধরনের পোশাক আর কাউকে না পরতে হয়।
মানুষ সচেতন না, দেখেন নিরাপদে পারাপার হচ্ছে না, ফুট ওভার ব্রিজ নাই, কিন্তু এখন প্রশাসন খুব সুন্দরভাবে মানুষকে সিগন্যাল দিচ্ছে। বামে হাত দেখেন, আমরাও আমরাও আমরা এখানে ফুট ওভার ব্রিজ নাই, এখানে আদৌ পারাপারের জন্য ব্যবস্থা নাই, কিন্তু আমরা পারাপার হচ্ছে।
লেগেছে রে লেগেছে।
কিন্তু বাংলাদেশের কিছু মানুষ সাবলীল পোশাক পরতেছে না। এই সকল মানুষকে সাবলীল পোশাক পরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বাংলাদেশকে সচেতন করার জন্য, বাংলাদেশের মানুষকে পরিবর্তন করার জন্য, সাবলীল পোশাক পরার জন্য, নিরাপদে ফুট ওভার ব্রিজ পারাপারের জন্য সবাইকে সচেতন করার জন্য বিশেষভাবে কক্সবাজার
রাস্তার মাঝখান দিয়ে ব্লক
না, এখানে কিন্তু ফুট ওভার ব্রিজ শহরে আছে, নিরাপদে সবসময় ফুট ওভার ব্রিজ ব্যবহার করি। এর জন্য আমাকে দেখবেন না, আমার সবসময় ইউটিউব চ্যানেলটা এই প্রতিবেদন তৈরি হয়, নিরাপদ সড়ক, নিরাপদে ফুট ওভার ব্রিজ পার পার হওয়া, নিরাপদে মহাসড়কে পথ চলা। আমি কোন দিকে যাবো ভাই? সোজা। এখানে কিন্তু বড় গাড়ি চলে না, এখানে ছোট গাড়ি চলে শুধু। একটা ভাই আমাকে হাই লিখেছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে হাই লেখার জন্য। বলেন বলেন
না দেখলে বলা যায় আমাদের ফেসবুকে
বলেন।
তো আমরা কক্সবাজারে এসেছি, ভাই নিরাপদ সড়ক লাইভ করছে ঠিকই, কিন্তু ভাইয়ের নজর অন্যদিকে। সেই সেই
হলো
একের পর
না, আমার কিছু বলার নাই।
মৃদুল ভাই,
আমি আর কি বলি, যা বললো তা বলে দিয়েছি। ভাই রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে লাইভ করছি, ভাইকে আগে জেলে ভরা উচিত, সর্বনিম্ন তিন মাসের কারাদণ্ড।
আমি
আকিব ভাই একটি সচেতন একটি ব্যক্তি, কিন্তু
বিনাশ্রম কারাদণ্ড
হ্যাঁ
সে রাস্তার মাঝখান দিয়ে লাইভ করতে করতে যাচ্ছে।
না, এখানে বড় গাড়ি চলে না, এর জন্য মাঝ দিয়ে হাঁটতেছি, এটা তো বুঝতে হবে।
ও আচ্ছা,
এখানে ছোট গাড়ি চলে। শুধু আপনি আমাকে দোষ দিচ্ছেন কেন? আল্লাহ সবাইকে মানুষকে সাবলীল পোশাক পরার তৌফিক দান করো আল্লাহ। ভিক্ষা করতে নেমেছি ভাই, এখানে মানুষের কাছে হাত পেতে টাকা লই না, কিন্তু ভিক্ষা করি শুধু মানুষকে পরিবর্তন করার জন্য এবং সচেতন করার জন্য।
ভাই যে কাজটা করছে ভালো,
মানুষ ভালো যে করবে না তাকে মানুষ খারাপ কথা বলে, পাগল বলবে বা
কক্সবাজারে এসে একটা জিনিস দেখলাম, দিনের বেলা সবাই হেডলাইট জ্বলিয়ে বেড়ায়।
কিন্তু রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে ইয়ে করা ভালো না।
না। অবশ্যই আমাদের এখানে ফুট ওভার ব্রিজ নাই, আমাকে এটা মানতে হবে যে
সাগরে চলে এসেছি।
এই গাড়ি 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 গাড়ি
সচেতন, ওকে।
গাড়ি গাড়ি বলাই বোঝা গেল যে ভাই সচেতন।
আমি কখনো আমার নিজের ইয়া ফেসটা নিয়ে আসি না, আপনাদের জন্য আজকে একটা ভুলবশত নিয়ে চলে এসেছি। ভাই লাল গাড়ি আছে,
এই যে, এই যে, এই যে। লাল গাড়ির টান বেশি সব সময়।
তবে
লাল গাড়ি টান বেশি।
তবে কক্সবাজারে হেডলাইট গুলা বড় বড়,
সরি লাইট।
হেডলাইট। আজকে ভাই রাস্তা
ভাই এই এই প্রাণীটাকে যেন কোনো গাড়িতে না চাপা দেয় বা প্রাণীটাকে সাইড করার ব্যবস্থা করেন। সাইড হ, সাইড হ, এই প্রাণীটা সাইড হবে।
ওকে লাত মার, সে রাস্তায় চলাচল করতে যায় কে মোবাইল টিপাবে?
হ্যাঁ, কার খোঁজে আমরা এলাম এখানে বলেন তো? আসছেন ওখানে না যাওয়াটা কেমন হবে না? একটু সাইড হন প্লিজ, সাইড প্লিজ, সাইড। কক্সবাজারের উদ্দেশ্যে আসছি একটু ঘোরার জন্য, কিন্তু বিশেষভাবে একটা উদ্দেশ্য বা উদ্যোগ নিয়েছি যে এখন এই জায়গাতে মানুষ নিরাপদে মহাসড়কে পথ চলতেছিল না, কিন্তু এখানে ফুট ওভার ব্রিজ নাই, মানুষ নিরাপদে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে না বা নাই না থাকলে কোথা থেকে ব্যবহার করবে। তো যাক, যে যেভাবে আসছে আলহামদুলিল্লাহ, যেন সবাই নিরাপদে কক্সবাজারের উদ্দেশ্যে এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে মানুষ নিরাপদে এসে কক্সবাজার পৌঁছেছে। কিন্তু কক্সবাজারে অনেক মানুষ অনেক ধরনের পোশাক পরে বিচে ঘোরাঘুরি চলতেছে, কিন্তু ঘোরাঘুরি চলতেছে কিন্তু এইখানে দেখছি কিছু মানুষ যে ধরনের পোশাক পরে চলাচল করছে, এগুলো হয়তো পরিবর্তন করা দরকার বা সচেতন হওয়া দরকার, বিশেষ করে বিশেষভাবে। তো যে যেখান থেকে দেখতেছিলেন বা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বা দোয়া করি তাদের আল্লাহ তাআলা যেন ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে, যেখানে থাকবেন সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার একটাই উদ্দেশ্য, বিশেষ করে বলছি, কক্সবাজারে বিভিন্ন জেলার মানুষ কক্সবাজারে ঘুরতে আসছে, সেসব জায়গার মানুষকে বলছি যেন মানুষ যে ধরনের পোশাক পরে আসতেছেন পোশাকগুলো অবশ্যই পরিবর্তন করা দরকার। যে যে পোশাক পরলে মানুষ
আছেন
সাবলীল বা
আমাদের হোটেলের পাশে যে সাইমন হোটেল।
পোশাক পরলে হয়তো মানুষকে পরিবর্তন করা সম্ভব বা তবে এই জায়গার মানুষগুলো কোথা থেকে আসছে একটু জিজ্ঞেস করলে তো বেটার হতো, কিন্তু ওনারাকে জিজ্ঞেস করতেছি না। ফটোশুট করছিল ওনারা।
ও কক্সবাজারে একটা জিনিস খুব বেশি দেখা যাচ্ছে, যেটা ফটোশুটার ভাইদেরকে নিয়ে ফটোশুট করতেছে।
এই যে এই বরাবর চলে তাকে দেখছি রে।
যাক, খুব সুন্দর লাগতেছে মুভমেন্টটা, যে
আল্লাহর কসম ভাই, যদি ফোনটা যদি আমি হাতে পাই একদম পানিতে লিখে পাপড়ে করে রেখে দেবে।
মানুষ ফটোশুট করতেছে। তবে ফটোশুট করুক আর যাই করুক, বাংলাদেশের মানুষকে সাবলীল পোশাক পরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যেন বাংলাদেশে যে সকল মানুষেরা সাবলীল পোশাক পরবেন তা পরবেন না, তাদেরকে সাবলীল পোশাক পরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর দেখতে পাচ্ছেন কক্সবাজারে এগুলো কি মোটরসাইকেল ভাই? চার চাকা মোটরসাইকেল নাকি four wheeler motorcycle?
এই four wheeler
ওই নিরাপদে চালাও ভাই, নিরাপদে চালাও। এই দেখেন আমাদের সাথে যে ভাই ব্রাদাররা আসতেছে তারা ফটোশুট করতেছে, খুব সুন্দর একটা মুভমেন্ট।
ক্যামেরা।
Light camera action. সূর্যটা একটু ইয়া হলে না বেটার হবে, খুব মানে খুব ভালো লাগবে।
হ্যাঁ
সাবধান ও সতর্কতা অবলম্বন করে ফোর সিলিন্ডার মোটরসাইকেলগুলো চালাবেন। আপনার সাথে কথা বলি, এই ছোট মামুনিরা আসছে কক্সবাজার বেড়াতে, যাক, কিন্তু এদের পোশাকগুলো কেমন? এদের পোশাকগুলো একটু সাবলীল বা ভদ্র পোশাক পরালে হয়তো বড় হয়ে ওরা সে পোশাকগুলো পরবে। কি একটা গাড়ি, নিজেকে না চালাতে দিলে ভালো লাগে না।
নিজেকে না চালাতে দিলে ভালো হয়। একবার হয়ে যায়।
ওই দেখেন, ওই দেখেন সব চেয়ার লিয়ে বসে আছে মানুষ, ঘোড়াতে চড়ে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে,
জীবনে আমার বাপের সাথে এসে যত যা মজা করেছি না করেছি, এই পর্যন্ত বিড় বিলের সাথে মানে আপাতত অতটুকু মজা করি।
মজাও পাবো।
আর বাপের সাথে এসে শ্বশুর বাড়ি থেকে চট্টগ্রাম পর্যন্ত শ্যামলী, তখন গ্রামীণ চালু হয়নি। চট্টগ্রাম থেকে কক্সবাজার সৌদিয়া, যাওয়ার সময়তে কক্সবাজার থেকে ঢাকা, ঢাকা থেকে শ্বশুর বাড়ি।
ও এগুলো তো আমাদের এলাকার লোক নাই। অনেক মানুষ এই কক্সবাজারে এসে স্বস্তির বাতাস খাচ্ছে, আর অনেক মানুষ সমুদ্রের সৈকতে।
ভাই আল্লাহ দোহাই লাগে ফোনটা রাখেন।
এ তুমি সামনে তাকাও না, তোমার আমি ক্ষতি করতেছি। স্যার আচ্ছা পাগল তো, আমি এর যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ ফিল করছি ওইখানে অস্বাচ্ছন্দ্য করছে।
না ভাই হলো ভাই ডোনাল্ড
ব্যক্তিগত স্বার্থে কিন্তু তুমি হস্তক্ষেপ করছো
হস্তমৈথুন।
না, হস্তক্ষেপ।
ও আচ্ছা,
ভাই ওটা ড্রোন নাকি গো ভাই, নাকি গো?
হ্যাঁ সাত মিনিট পর
ও ভাই ভাই বড় একটা বিমান আসছে ভাই।
ওদিন শুধু ছাড়া দেন যদি
ও এরা
বিডিবিএ।
ভিডিও না এত গোপনে চলে গেছে।
রামাদা হোটেল তো পার হয়ে গেল।
ছোট সোনামণি গুলান ড্রাম ট্রাকে বালি উঠাচ্ছে। দেখেন এই ছোটবেলায় কে কে কক্সবাজার আসছেন আর আসতে পারলে কি ফিল করাতেন, খুব ভালো লাগতেছে, স্বাচ্ছন্দ্য বোধ করছি আলহামদুলিল্লাহ। যে এই বয়সে কক্সবাজারের কথাটা এদের মনে থাকবে না, কিন্তু আমি ক্যামেরা বন্দি করে রাখলাম যে আলহামদুলিল্লাহ এদের মহাসড়কে চলার মতো বড় বড় গাড়ি কিন্তু তাদের মহাসড়কে এরা চালাতে পারবে না, কিন্তু এরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে, আনন্দ বোধ ফিল করছে। কক্সবাজার সমুদ্র সৈকতের যে গর্জন, গর্জনটা দেখার জন্য আরো আসা।
Madam madam.